কাজ কাম করেন কিসের? কি কাজ করো ভাই? জরির কাজ করো তো? এবার আপনাকে বলেন, আমি কেন বারবার বলেছি আতঙ্কিত হবেন না। জরির কাজ করছে, তলায় মাঝে মাঝে হাত দিতে হয়তো নাকি? ওপরে একটা নিচে একটা হাত দেয় তো, ঠিকঠাক বলছি তো নাকি? আচ্ছা, কাজ করছেন, এদিকে মাথায় এসআইআর হবে, এসআইআর হবে, এসআইআর, হাতে তো ছুঁচ ফুটে যায় ভাই। কি গো কাপড় কাটছো, কাটিং মাস্টার এসআইআর হবে, ও তো প্যান্টের জায়গায় শার্ট কেটে ফেলবে। বাচ্চাদের ফ্রক কাটার জায়গায় তো মেয়েদের জায়গায় ছেলেদের ফ্রক জামা গেঞ্জি কেটে ফেলবে। যদি মাথায় টেনশন নিয়ে কাজ করো। আমি আপনাদের বলবো, যে কাজ করেন আপনারা, দর্জির হোক, জরির হোক, যাই হোক, আপনারা আপনাদের বিন্দাস কাজ করুন। আমাদের ভিডিও দেওয়া আছে ফেসবুকে, আমার পেজও আছে, আপনারা ফর্ম ফিল আপ করুন, নাহলে আমাদের নেতৃত্বদের সহযোগিতা নিন, এরা ফর্ম ফিল আপ করবে। বা ওখানে দেখবেন তৃণমূল, সিপিএম, কংগ্রেস অনেকে বুথ করেছে, আপনারা আমাদের কাছেও আসতে পারেন বা ওদের কাছেও যেতে পারেন। এখানে আমি কোনো ভেদাভেদ রাখতে চাই না, আমার চাই বৈধ ভোটারের নামটা থাকুক। সেখানে আপনি জেরক্স ফর্ম নিয়ে গিয়ে ফিল আপ করে নিয়ে এসে ঘরেও ফিল আপ করতে পারেন। গিয়ে ঠান্ডা মাথায় ফিল আপ করবেন, ফিল আপ করে জমা দিয়ে রিসিপ্টটা নিয়ে নিন। জরির কাজটা মন দিয়ে করুন, এমনি জরির অবস্থা খারাপ হয়ে গেছে, বেশি কাজ করতে হচ্ছে, কম কামানি পেচ্ছে। আজকে দাঁড়িয়ে দেখেন আলোচনা করার দরকার ছিল যে জরির একটা সময় এত ডিমান্ড ছিল, এখন কমে গেল কেন? ডিমান্ড এখন কমেনি, মজুরি কমিয়ে দেওয়া হয়েছে। মধ্যিখানে দালাল ভুঁইফোড়েরা আপনাদের মজুরিকে চুরি করছে। সরকারের কাজ ছিল এই দর্জি, এই জরি শ্রমিকদের দুর্দশার কথা চিন্তা করা। সরকারের কাজ ছিল কি, এই দর্জি বা জরি শ্রমিকদের যাতে দিনের আয় বাড়ে তার ব্যবস্থা করা। সরকারের কাজ কি ছিল, আন্তর্জাতিক স্তরে এখান থেকে দর্জির বা জরির কাজ ডাইরেক্ট যাতে যেতে পারে তার ব্যবস্থা করা। তার পরিবর্তে সরকার আপনাকে কি করছে, এসআইআর এর লাইনে লাগিয়ে দিচ্ছে। তাই আপনাদের বলবো আতঙ্কিত হওয়ার দরকার নাই। আচ্ছা আমাকে একটা কথা বলুন, এখানে বাঘ এসে গেছে, যদি এখন খবর আসে তো ছুটে ঘরে ঢুকে গেলেন, চলেন, যে যার জানলে ছুটে ঢুকে গেল। বাঘকে তো ডেকে নিয়ে এসেছে আপনাকে আমাকে খাওয়ানোর জন্য। এই যে পশ্চিম বাংলায় ঘুষপেটিয়া আছে, পশ্চিম বাংলায় বাংলাদেশি আছে, পশ্চিম বাংলায় বিদেশি নাগরিক আছে, এটা প্রথম কে উচ্চারণ করেছিল জানেন? তার নামটা কি জানেন? মুসলিম দরদি মমতা ব্যানার্জি। কেন বলেছিল? তখন মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট না দিয়ে সিপিএম কে দিচ্ছিল বলে, ওই জন্য রাগ হয়ে গেছিল। ওই জন্য আপনাদের মমতা ব্যানার্জির চোখে আপনারা সব ঘুষপেটিয়া। তো ইতিপূর্বে মমতা ব্যানার্জির আগে পশ্চিম বাংলায় ঘুষপেটিয়া বাংলাদেশি বহিরাগত আছে বলে কারো বলার সাহস ছিল না। দু হাজার দুই, তিন, চার, পাঁচ এই সময়টা দেখুন মমতা ব্যানার্জি লাফালাফি করেছে, লাফালাফি করেছে, কাগজ ছুঁড়ে মারামারি করেছে আপনার আমার দাদুকে, বাপেদেরকে বাংলাদেশি বলার জন্য। আজকে তার ফল ভোগ আমাদেরকে করতে হচ্ছে। তাই আজকে আমরা মাথা তুলে থাকবো। আমি আপনাদের একটা কথা বলি, যে কাগজ দেখাবার গল্প হচ্ছে, ও চ্যালেঞ্জ করবেন উনিশশো বাহান্ন সালের কাগজ দেখানো হোক, চলো কোনো সমস্যা নেই। আচ্ছা, আপনারা যারা আছেন, আপনার দাদুরা কি সব বাংলাদেশ থেকে এসেছে? এই জোরে বলুন, কেউ এসেছে? কেউ মায়ানমার থেকে এসেছে? কেউ আপনার ভুটান থেকে এসেছে? নেপাল থেকে এসেছে? বিদেশ থেকে তো কেউ আসেনি। আমার দাদুরা কারা? দেশে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে। আমার দাদুরা কারা? বিনয় বাদল দীনেশ। আমার দাদু কারা? আশফাকুল্লাহ। আমার দাদুটা কে? শহীদ ক্ষুদিরাম। আমার দাদুটা কে? ফুরফুরের পীর আবু বকর। আমার দাদিটা কে? প্রীতিলতা ওয়াদ্দেদার। আমার দাদিটা কে? বেগম হযরত মহল। আমার দাদিটা কে? আপনার ঝাঁসির রানীর নাম কি? লক্ষ্মীবাই। আমাদের তাদের পূর্বপুরুষ আমরা। তাহলে আমাদের দাদুরা বিদেশ থেকে আসেনি, বরঞ্চ আমাদের দাদুরা দাদিরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে দেশ ছাড়া করেছে। আর ওই সময় ব্রিটিশদের জুতো চাটতো যারা, ব্রিটিশদের মুখ জুতোতে পা দিয়ে যারা বসে থাকতো, মুখ দিয়ে যারা বসে থাকতো, ব্রিটিশদের যারা গোলামিতে করতো, তারা নাকি আজকে আমার কাছ থেকে কাগজ চাইছে। আপনাকে আমাকে ভয় দেখিয়ে দিচ্ছে। কি বলছি বুঝতে পেরেছো বা? আপনার এই আপনার হাওড়া জেলার বাবলু সাঁতরাকে ভুলে গেছেন নাকি? আমি ভুলিনি। কে বলুন তো? দু হাজার উনিশ সালে পুলওয়ামাতে টেরর অ্যাটাক হয়েছিল, আমাদের বাবলু সাঁতরা শহীদ হয়েছিল। আজকে বাবলু সাঁতরার পরিবার ন্যায় পেয়েছে? আজকে বাবলু সাঁতরা পরিবার ন্যায় পেয়েছে? এখন বিচারও পেল না, ছ বছর পার হয়ে গেল। তাই আমাদের লড়াইটা কোনখানে করতে হবে মাথায় রাখবেন, মাথায় থাকবে তো নাকি? টু the point ধরে লড়াই করতে হবে। এই কারো অসুবিধা হচ্ছে? বাজে কটা?